আপন পর বুঝি না, তুমি যদি আমার সন্তানের সঙ্গে খারাপ ব্যবহার করো তাহলে আমি কিন্তু তোমাকেও চিনি না। এটা আমার কাছে কোনো ম্যাটার করে না তোমার সাথে আমার কতদিনের সম্পর্ক বা কতদিনের বন্ধুত্ব বা কতদিনের আত্মীয়তা। তুমি যদি আমার সন্তানের মনে কষ্ট দাও, আমার সন্তানের দিকে ব্যাঁকা চোখে তাকাও, তাহলে তুমি কে? সে তুমি মুকেশ আম্বানিও হতে পারো, আমার দেখার কোনো দরকার নেই। আর একটা কথা সবসময় মনে রাখবে, তোমার সঙ্গে আমার কতদিনের সম্পর্ক বা কতদিনের বন্ধুত্ব এইসব কোষে কিন্তু আমি আমার জীবন চালাই না। তোমার চোখে যদি আমার সন্তানের জন্য ভালোবাসা থাকে তাহলেই তোমার সঙ্গে আমার সম্পর্ক থাকবে, নচেত একদমই না। আর একটা কথা শোনো, প্রত্যেক মায়ের কাছে একটা কথা, সব প্রত্যেক মা, আমি বলে না, সবার কাছে একটা কথাই মনে হয়, সেটা হলো গিয়ে আমার সন্তানকে কেউ ভালো না বাসলেও চলবে, কিন্তু আমার সন্তানকে কষ্ট দেওয়ার অধিকার কারোর নেই, কিংবা অবহেলা করার অধিকারও কারো নেই। আমি হলাম সেই মা যে কিনা আমাকে করা অপমানগুলো আমি ভুলে গেলেও আমার সন্তানকে তুমি যদি একটু কষ্ট দাও, একটু অবহেলা করো, আমি তোমাকে ভুলে যাব। তুমি কে? আমার বন্ধু, আমার আত্মীয়, আমার প্রিয়জন? তুমি যে আমার সন্তানের মনে কষ্ট দিয়েছো, তুমি আমার সন্তানকে অবহেলা করেছো, ব্যাস এইটুকু কারণটাই যথেষ্ট তোমাকে সারা জীবনের জন্য ভুলে যাও, তোমার মুখের ওই হাসিটা ভুলে যাও, কারণ তুমি আমার সন্তানের চোখে জল এনে দিয়েছো। আমি কখনোই কারোর সঙ্গে খারাপ ব্যবহার করি না, কিন্তু আমার সন্তানকে যারা অবহেলা করে তারা আমার কাছে পৃথিবীর সবথেকে নিকৃষ্টতম প্রাণী। বুঝলে তো একটা কথা? আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হলো কি, তুমি আমার সন্তানকে অবহেলা করেছো মানে এই একটা কারণে তোমাকে ভুলে যাওয়ার জন্য আমার কাছে যথেষ্ট। আর একটা মানুষ কতটা নিকৃষ্ট হলে, কতটা তুচ্ছ হলে একটা নিষ্পাপ শিশুকে অবহেলা করতে পারে বলো তো? আমি এটা নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেও বলতে পারি। হ্যাঁ, তোমার সন্তান তোমার কাছে অনেক ভালো হতে পারে, অনেক দামি হতে পারে, হ্যাঁ তোমার মতো অনেক টাকা পয়সা আমার কাছে না থাকতে পারে, কিন্তু আমার সন্তান আমার কাছে সেরা। আমার কাছে কেন, প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তান সবথেকে সেরা। তোমার পরিচয়, তোমার সম্পর্ক সব কিছুই আমার কাছে শেষ সেদিনই। হ্যাঁ, একটা নিষ্পাপ শিশুকে যারা ভালোবাসতে পারে না, একটা নিষ্পাপ শিশুকে দেখে যারা মুখ বাঁকায় বা অনেক কিছু করে, তাদের আমি কখনো মানুষ বলেই মনে করি না। একটা মানুষ তো তখনই সত্যিকারের মানুষ হয় যে নিজের সন্তানের পাশাপাশি অন্যের সন্তানকেও ভালোবাসতে পারে। হ্যাঁ, অন্যের সন্তানকে তুমি যেমন ভালোবাসতে পারবে না, এটা ঠিক আছে, তোমাকে ভালোবাসার দরকার নেই, যে যার মায়েরা আছে বা বাড়ির লোকেরা আছে তার নিজের সন্তানকে ভালোবাসার জন্য, কিন্তু তাকে অবহেলা করারও কেউ তোমাকে অধিকার দেয়নি, তাই না? আর আমার সন্তানকে যারা অবহেলা করে তাদের তো আমি কখনো মুখই দেখতে চাই না। হ্যাঁ, আমি সবসময় একটা কথাই বলতে চাই, পৃথিবীর প্রত্যেকটা শিশু বা প্রত্যেকটা মায়েদের মনে একটা কথাই থাকে যে হ্যাঁ, আমাদের সন্তানকে ভালো না বাসলেও চলবে অন্যের, কারণ তাদের কাছে তাদের মা বাবা আছে বা তাদের দাদু ঠাকুমা দিদিমা মামা, মানে অন্যান্য যারা তার পরিবারের আত্মীয়, তারাই তাদেরকে ভালোবাসার জন্য যথেষ্ট। তুমি বাইরের লোক, তুমি না আমার কোনো আত্মীয়, তুমি তার হও না কোনো জেঠিমা কাকিমা কিংবা তার কোনো দাদু ঠাকুমা কিংবা তার মামা বাড়ির কোনো মানুষজন, তুমি একটা অত্যন্তই বাইরের লোক, তোমার কোনো অধিকার নেই আমার সন্তানকে অপমান করার।
এটা আমি আমার নিজের কোনো ব্যক্তি কথা বলি না বা কোনো ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলছি, এটা প্রত্যেকটা মায়ের কাহিনী। হ্যাঁ, একজন আমাকে বোন আমাকে এই কথাটা বলেছে, দিদিভাই তুমি একটা সুন্দর করে পোস্ট করে দাও তো, এটা তার বোনটার হয়ে আমি তোমাদেরকে বলে দিলাম। তো আমার মায়ের মানে প্রত্যেক মায়ের ক্ষেত্রে আমি একটা কথাই বলতে চাই, বাইরের মানুষদের ক্ষেত্রে তোমরা অন্যের সন্তানকে ভালোবাসতে না পারো, কিন্তু তোমাদেরকে অন্যের সন্তানকে অবহেলার দায়িত্ব মানে কোনো তোমাদের অধিকার নেই। তোমার কাছে তোমার সন্তান সেরা হতেই পারে, কিন্তু প্রত্যেক মায়ের কাছে তার সন্তান সেরা হয়। তাই নিজের কতটা মানে অধিকার সেটা বুঝেই তোমরা চলবে।